এক ব্যক্তি রাস্তায় হেঁটে যাচ্ছিলেন। তিনি খুব একটা দান করতেন না। তার পকেটে অনেক টাকা ছিল। তিনি সেই নোটের টাকাগুলো ভাঙিয়ে দান করতেন না। রাস্তায় দেখলেন একজন ভিখারি বসে আছে। ভিখারি তার কাছে টাকা চাইল। ব্যক্তিটি তার পকেটে হাত দিয়ে দেখলেন অনেক টাকা আছে, কিন্তু তার মধ্যে খুচরো আছে 1 টাকা। ব্যক্তিটি ভাবলেন, 1 টাকা দিয়ে কিছু হয় না, এই টাকাটা ভিখারিকে দিয়ে দেন। ব্যক্তিটি পকেটে হাত দিয়ে 1 টাকা বের করে ভিখারিকে দিয়ে দিলেন। ভিখারি মন খুলে আল্লাহর কাছে দোয়া করলেন তার দান করার জন্য। ভিখারিটি দোয়া করে বললেন, আল্লাহ তোমার জীবন বরকতময় করুক। ব্যক্তিটি চোখে জল চলে আসলো। তিনি ভাবলেন, এখন 1 টাকা দিয়ে কিছুই হয় না, ভিখারিটি আমার জন্য 1 টাকার আল্লাহর কাছে এত বড় দোয়া করলো। ব্যক্তিটি মনে মনে লজ্জিত হলেন এবং সেদিন থেকে অসহায় দরিদ্র বেশি বেশি দান করতে শুরু করলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।